যুক্তরাষ্ট্রের একের পর এক নিষেধাজ্ঞা, হুমকি, ধামকি কিন্তু কোনো কিছুই দমাতে পারছে না মধ্যপ্রাচ্যের প্রাণ ইরানকে। ইরানের সাথে যুক্ত হয়েছে যুক্তরাষ্ট্রের আরেক প্রতিপক্ষ রাশিয়া। এই দেশটিও যুক্তরাষ্ট্রের চক্ষুশূল। রাশিয়া তার সামরিক শক্তি ভাগাভাগি করার জন্য নতুন এক চুক্তি করেছে ইরানের সাথে। এই চুক্তির আওতায় রাশিয়া তাদের তৈরি সুখোই-35 যুদ্ধবিমান সরবরাহ করবে ইরানে। ইরানের সামরিক বাহিনী দীর্ঘদিন ধরেই তাদের যুদ্ধবিমানের বহরকে আধুনিকায়ন করার চেষ্টা করছে। তাদের বিদ্যমান বহরে রয়েছে পুরনো রুশ যুদ্ধবিমান এবং ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের আগে কেনা কিছু পুরনো মার্কিন মডেল। নতুন সুখোই-35 যুক্ত হওয়ায় ইরানের সামরিক ক্ষমতা একটি নতুন উচ্চতায় পৌঁছাবে। ইরানের Revolutionary Guards commander Ali Shadmani বলেছেন, প্রয়োজন হলেই আমরা আমাদের বিমান, স্থল ও নৌবাহিনীকে শক্তিশালী করতে সামরিক সরঞ্জাম ক্রয় করি। তবে তিনি ঠিক কতগুলো সুখোই-35 কেনা হয়েছে বা সেগুলো ইতিমধ্যে ইরানে পৌঁছেছে কিনা সেই বিষয়ে বিস্তারিত জানাননি। সুখোই-35 একটি আধুনিক মাল্টিরোল যুদ্ধবিমান, যা শত্রুপক্ষের বিমান এবং স্থল লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এটি উচ্চ গতিসম্পন্ন, অত্যাধুনিক রাডার প্রযুক্তি এবং অত্যন্ত কার্যকর ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম। ইরানের রাশিয়া থেকে যুদ্ধবিমান কেনার খবর প্রথম প্রকাশিত হয়েছিল ২০২৩ সালের নভেম্বরে। তাসনিম সংবাদ সংস্থা জানায়, ইরান ও রাশিয়া একটি চুক্তি সম্পন্ন করেছে। এটি ছিল ইরানের সামরিক বহরে নতুন অধ্যায়ের সূচনা। এছাড়াও ২০২৫ সালের জানুয়ারির শুরুর দিকে ইরান ও রাশিয়া একটি কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে। এতে সামরিক প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর কথা বলা হয়েছে। তবে অস্ত্র স্থানান্তর সংক্রান্ত কোনো বিশদ তথ্য প্রকাশ করা হয়নি। ইরানের প্রধান প্রতিদ্বন্দ্বী দেশ ইসরায়েলের জন্য এটি একটি বড় হুমকি। ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে আলী শাদমানি বলেন, শত্রুরা যদি বোকার মতো কাজ করে তবে তারা আমাদের ক্ষেপণাস্ত্রের আঘাতের মুখোমুখি হবে এবং তাদের অধিকৃত অঞ্চলে কোনো নিরাপত্তা থাকবে না। ইরান এবং রাশিয়ার এই সামরিক সহযোগিতা শুধু মধ্যপ্রাচ্য নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতেও একটি নতুন বার্তা দিচ্ছে। এটি ইঙ্গিত দিচ্ছে বিশ্ব ক্ষমতার ভারসাম্য নতুনভাবে বিন্যস্ত হচ্ছে। Bangla Affairs news desk.